বাজার সভা থেকে শুরু করে বাড়ি বাড়ি প্রচারে শতভাগ এগিয়ে রয়েছে শাসক দলীয় প্রার্থীরা। এক্ষেত্রে বিরোধীরা বিভিন্ন পঞ্চায়েত ও জেলা পরিষদ সহ সমিতির আসনে নমিনেশন দাখিল করলেও প্রচারে নেই তাদের কোনো সাড়া। এক্ষেত্রে উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সহকারী সভাধিপতি তথা বর্তমানে জেলা পরিষদের 4 নং আসনের প্রার্থী বিশ্বজিৎ ঘোষ প্রচারে এগিয়ে রয়েছেন। সকাল থেকে রাত নিজের নির্বাচনী এলাকায় ঝড়ো প্রচার চালিয়ে যাচ্ছেন। রয়েছেন গণদেবতাদের স্বতঃস্ফূর্ত সাড়াও। ওনার জেলা পরিষদের 4 নং আসনটি এবার ডেলিমিনেশনের ফলে দক্ষিণ কদমতলা, বড়গোল, সরসপুর এবং বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েত নিয়ে গঠিত। বুধবার সকাল থেকে তিনি বড়গোল গ্রামের বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি প্রচার ও গণদেবতাদের আশীর্বাদ চেয়ে প্রচার অভিযান করেন। ওনার সঙ্গে ছিলেন বড়গোল গ্রামের প্রধান তথা বর্তমান 6 নং ওয়ার্ডের প্রার্থী হেমেন্দ্র কুমার নাথ ও মনিকা ভট্টাচার্য সহ 12 নং কদমতলা পঞ্চায়েত সমিতির তরুণ তুর্কি তথা যুবনেতা মিহির রঞ্জন রায়। তাছাড়াও এই পঞ্চায়েতে প্রভারী সহ শতাধিক দলীয় কর্মী সমর্থকরা বাড়ি বাড়ি প্রচারে উপস্থিত ছিলেন। গত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনেও জেলা পরিষদের 4 নং আসন থেকে বিপুল ভোটের ব্যবধানে জয়ী হয়ে উত্তর জেলা পরিষদের সহকারী সভাধিপতি নির্বাচিত হন বিশ্বজিৎ ঘোষ। এবছরও দল তাকে একই আসনে প্রতিদ্বন্দ্বিতার জন্য মনোনয়ন দিয়েছে বলে জানান তিনি। তিনিও কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের যুবকদের আইকন তথা গত বিধানসভা নির্বাচনে যোগ্য প্রার্থীর দাবিদারও ছিলেন। সর্বোপরি নিজের নির্বাচনী এলাকা প্রচারের মধ্যমণি বিশ্বজিৎ ঘোষ জয়ের বিষয়েও এবারও শতভাগ নিশ্চিত।
মানুষের আস্থা আমাদের উপরে আছে। আমরা মানুষের জন্য কাজ করেছি। আমাদের modi সরকার, আমাদের মানিক সাহাজির নেতৃত্বে ত্রিপুরা সরকার উন্নয়নের জন্য কাজ করছে, মানুষের জন্য কাজ করছে। আমরা আজকে জনসম্পর্কে বেরিয়ে তা আমরা বুঝতে পেরেছি। মানুষ চাইছে আমরা আবার যেন মানুষের সেবায় নিয়োজিত হই। আমরা 100% নিশ্চিত যে আমরা সফলতা পাব।
আপনার পরিচয়টা?
আমি বর্তমানে জেলা পরিষদের সহকারী সভাধিপতি এবং এই এলাকা থেকে আমি আবার জেলা পরিষদের, আমাদের পার্টি আমাকে এখানে দাঁড় করিয়েছে। আমার চারটা গ্রাম নিয়ে আমার জেলা পরিষদ এলাকা। এখানে আমাদের পঞ্চায়েত ওয়ার্ড মেম্বার যারা আছেন, উনি আছেন গতবারের প্রধান, তিনি প্রধান ছিলেন, উনি এখান থেকে দাঁড়িয়েছেন। আমাদের আরেকজন প্রধান মেম্বার এখান থেকে দাঁড়িয়েছেন। আমাদের সমিতি হয়ে দাঁড়িয়েছে আমাদের মিহির নাথ, এই গ্রামের ছেলে, সমাজসেবী। আমরা সমাজের জন্য কাজ করি। আমাদের রাজনীতি মানুষের উন্নয়নের জন্য। যে দিশা আমাদের পার্টি আমাদেরকে দেখায়, যে দিশা মোদিজি আমাদেরকে দেখায়, যে দিশা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দেখায়, সেই দিশায় আমরা কাজ করছি। মানুষের সেবাই আমাদের মূল লক্ষ্য। চাহিদা, যে মূল মৌলিক যে চাহিদা জনগণের, যে অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, যেটা বরাবর আমরা হলফ করে বলতে পারি যে আমরা 100% পুরা করেছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে 2014 থেকে যে উন্নয়নের একটা জোয়ার চলছে, মানুষের এই মৌলিক চাহিদাগুলিকে পূরণ করার জন্য, যে প্রতিশ্রুতিকে পূরণ করার জন্য যে অঙ্গীকারবদ্ধ হয়ে সরকার কাজ করছে, যেটা ত্রিপুরা সরকার, ডাবল ইঞ্জিনের সরকার 2018-র পর থেকে সেই ধারাকে নিয়ে বয়ে চলছে। তার সাথে সাথে পঞ্চায়েতও সেই ধারাকে নিয়ে বয়ে চলছে। মানুষ সেই মৌলিক চাহিদাগুলি পাচ্ছে। যত মানুষ মৌলিক চাহিদা পাচ্ছে, আমরা চাইছি ওরা আগামী দিনে আরও সুযোগ সুবিধা পাক। তো মানুষের এই আগামী দিনের যে পরিকল্পনা, সেই পরিকল্পনাগুলি আমাদের সাথে শেয়ার করছে এবং আমরা তা নিয়ে আমরা রূপরেখা তৈরি করব যে মানুষের উন্নয়ন যেন মানুষের ঘরে পৌঁছে, আরও বেশি করে পৌঁছে, সেটাই। গুল গ্রাম পঞ্চায়েতের আমাদের 6 নম্বর ওয়ার্ডে আমরা জনসম্পর্ক করছি।